গ্যাস নাই, এই খিচুড়ি বসাইছি। সকালবেলায় যদি গ্যাস না থাকে, বেচারারা কেমনে কি করে? কয়দিন বাইরে খাওয়া যায়? আজকে কয়দিন ধরে গ্যাসের সমস্যা। গ্যাস আসে রাত 12টায় 1টায়, গ্যাস নাই। এটারও গ্যাস নাই। দেন। গ্যাস নাই, কি একটা সমস্যা বেচারার জীবনটা। সকালবেলা গ্যাস থাকে না, কিছু না। রুটি কলা নিয়ে আসছি, খাবো। এখন যদি গ্যাস না আসে, আমার খিচুড়ি হয়ে যাবে আলু ভর্তা। অল্প একটু গ্যাস ছিল, গ্যাস চলে গেছে। এখন খিচুড়ি হইব না কি হইব আল্লাহ মাবুদ জানে। আপনারা আমার পাশে থাকবেন, দেখতে থাকবেন, ইনশাল্লাহ সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন। যে রুটি কলা কিনে নিয়ে আসছি, রুটি কলা খাবো। কি করব? তো বাঁচার জন্য তো খাওয়া লাগবে। আর হোটেলে কতদিন খাওয়া যায়? রাতে আইয়া হোটেলে খাই, কয় টাকা বেতন পাই, হোটেলে বেশিরভাগ চলে যায় রাতে, 200-250 টাকা লাগে। আর অন্যান্য তো খরচ আছেই।